আজ আবার একটা দারুণ সুন্দর শাড়ির ভিডিও। দারুণ সুন্দর কেন বলছি বলতো? কারণ আজকে আবারও একটা মাশরুম সিল্ক দেখাবো। হ্যাঁ, টোটালটাই বক্স আইটেম হবে। কি ভাবছো 2500 টাকা, 2000 টাকা? আরে না, চলো 2000 2500 নয়, যখন প্রিয়াঙ্কার সেই ডিমান্ডিং দাম 1450 টাকা। না, আজকে সেটাও নয়। ভিডিও শেয়ার করো, আর আমি আজকে তোমাদেরকে এই বক্স আইটেম গুলো কিন্তু দারুণ সুন্দর একটা ডিসকাউন্ট প্রাইসে দেবো। এবার বলছি, সামনে যাদের বিয়ে বাড়ি আছে থেকে শুরু করে যে কোনো স্পেশাল অকেশন, গিফট আইটেমের জন্য প্লাস নিজে পরার জন্য, শাড়িটা কেমন হয়েছে একটু দেখো তো, আমার তো বেশ সুন্দর লেগেছে। আর তোমরা তো জানোই আমি তো ব্ল্যাক লাভার, তো ব্ল্যাক কালারে কোনো সুন্দর জিনিস পেলে আমি কিন্তু হাতছাড়া করি না। আচ্ছা, নেক্সট আমি তোমাদেরকে কালার গুলো দেখিয়ে দিচ্ছি একবার। দেখো, দারুণ সুন্দর একটা নীলাম্বারি ব্লু আছে, তারপরেই চলে আসছে আমার কালারটা, ব্ল্যাক কালারটা, তারপরেই চলে আসছে দারুণ সুন্দর পিঙ্ক। জাস্ট কাজটা দেখো কত সুন্দর, পিকক থাকছে, গজরাজ থাকছে, দারুণ সুন্দর কিন্তু উইভিং গুলো আছে। নেক্সট চলে যাচ্ছি পছন্দের ওয়াইন কালার, মানে ওয়াইন কালার থাকবে না তাহলে আর কি করে হয়। তারপর যেটা দেখাচ্ছি দেখো, হ্যাঁ, যখন বলছি বিয়ে বাড়ির কালেকশন তখন একদম বাটল গ্রিন তো তোমাদের দেখাতেই হচ্ছে। আরে বাবা, এই ইয়েলোটা থাকবে না বিয়ে বাড়ির কালেকশনে, তা কি কখনো হয়? না না, হয় না। আচ্ছা, নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি দেখো, নেক্সট চলে যাচ্ছে একদম ফিরোজি গ্রিন, আর তোমরা এটাকে রামা গ্রিন বলতে পারো, এটা রামা গ্রিনই বলছি। হ্যাঁ, দারুণ সুন্দর সুন্দর সব কালার অপশন কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। এবার চলে আসছি আসল গল্পতে, মানে এবার বলছি ভিডিওটা শেয়ার করলে তোমরা এই শাড়িগুলো কততে পাচ্ছ। ভিডিওটা শেয়ার করতে থাকো, আর আমি তোমাদের জন্য এই দারুণ সুন্দর সুন্দর শাড়িগুলো একদম অফার প্রাইস দিয়ে দেবো। তার আগে বলে দিচ্ছি আমাদের বুকিং প্রসেসটা শুনে নাও। 7980235015 যাচ্ছে আমাদের WhatsApp booking number. Booking number একটাই, এছাড়া আমাদের কিন্তু কোনো বুকিং নাম্বার নেই। সিওডি অ্যাভেলেবেল আছে all over India, COD chargeable West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150। একটা সিওডি চার্জে কিন্তু দুটো করে শাড়ি তোমরা পেয়ে যাবে। চলো একটা সুন্দর করে কমেন্টস দিয়ে দিও, লাইক করে দিও, আর আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিও। ভিডিওটা শেয়ার কিন্তু করতেই হবে, তাহলেই কিন্তু তোমরা এই সুন্দর শাড়িটা আজকে পাবে আমার ডিসকাউন্ট প্রাইস মাত্র 999। তো আর কি ভাবছো, ঝটপট করে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার কিন্তু স্ক্রিনে যাচ্ছে, আমাদের কিন্তু মানে মেসেজে দেওয়া থাকবে। এছাড়া কিন্তু আমি বারবার আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটা তোমাদেরকে বলে দিচ্ছি। যখন বলছি একটা দারুণ সুন্দর ব্রাইডাল কালেকশন আজকে দেখাবো, তো তখন এত সুন্দর এই ব্লু কালারটা কি করে বাদ দিই বলো তো? আঁচলটা ভালো করে জুম করে দেখিয়ে দিও, অসাধারণ সুন্দর কিন্তু এই আঁচল থাকছে, সাথে বিপিতে পুরোপুরি কাজ করা থাকবে, তো বিপি নিয়েও তোমাদের কোনো চিন্তা কিন্তু নেই। দারুণ সুন্দর পুরোপুরি ইন্টারলক করা আছে এবং ম্যাট ফিনিশের উপর যাচ্ছে, দারুণ সুন্দর দেখতে, পেস্টিং এ কিন্তু কাজ করে দেওয়া আছে, পুরো শাড়িতেই কিন্তু কাজ করা থাকবে। আবারও বলছি, এই শাড়িটা যদি ভিডিওটা তোমরা শেয়ার করো পাচ্ছ মাত্র 999, সাথে থাকছে free shipping all over India. আচ্ছা, আমরা কিন্তু যে বক্স আইটেম হলো, বক্স কিন্তু সাথে পাঠাই না, তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিই, এতে কিন্তু শাড়ি ড্যামেজ হয়ে যাওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা বক্স পাঠাই না। হ্যাঁ, তো সেটা কিন্তু আমি আরো একবার মনে করিয়ে দিলাম।
জাস্ট দেখো পুরো বডির কাজটা দেখো, হাবিজাবি কাজ নয়, দারুণ সুন্দর সিম্পল কাজের উপর গেছে। আর পাড়টা দেখো, মাশরুম যেরকম সুন্দর সুন্দর পাড় হয়, একদম সুন্দর সুন্দর সেরকম পাড়ের উপর কিন্তু যাচ্ছে। পুরোপুরি মিনাকারি একটা শাড়ি পাচ্ছ মাত্র 999। আর কি চাই, এর থেকে সুন্দর অফার আর কোথায় ভাই। চলো এবার বিপিটা দেখিয়ে দিচ্ছি। দারুণ সুন্দর একটা বিপি কিন্তু এখানে অ্যাভেলেবেল করে দেওয়া আছে। সিল্ক কোয়ালিটি বেশ সফট, দারুণ সফট, খুব সুন্দর লাগবে। মানে দাম অনুযায়ী শাড়িটা তোমাদের কোনোভাবেই কিন্তু খারাপ লাগবে না। নেক্সট কালার যেটা আমি পরে আছি দেখো, এটাও যদি তোমাদের পছন্দ হয়ে গিয়ে থাকে জাস্ট তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে নাও। ব্ল্যাক কালারের উপর যাচ্ছে, দারুণ সুন্দর দেখতে। সিওডি অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়া। যারা সিওডি তে নিতে চাইছো অবশ্যই নিয়ে ফেলতে পারো। COD chargeable, West Bengal 100 and West বেঙ্গলের বাইরে 150 সিওডি চার্জ পড়ে। একটা সিওডি চার্জে তোমরা কিন্তু দুটো করে শাড়ি বুকিং করে ফেলতে পারবে। যারা অনলাইনে পেমেন্ট করবে তোমাদের এক্সট্রা কোনো চার্জেস কিন্তু পে করতে হচ্ছে না, যেটা বলে দেওয়া হচ্ছে। মানে এই যে 999 আমি দাম বলছি, এই 999 টাকাতেই কিন্তু তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। এটা খুব সুন্দর দেখতে। আবারও বলছি, সামনে যাদের স্পেশাল অকেশন আছে, এত সুন্দর শাড়ি কিন্তু কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। নেক্সট যে কালারটা দেখাচ্ছিলাম, এই যে রামা গ্রিন কালার, এটাও কিন্তু দারুণ সুন্দর ডিমান্ডিং কালার। এটাও যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নাও, জাস্ট আঁচলটা সুন্দর করে দেখিও। এত সুন্দর আঁচলটা আমি চাই না, মানে মাশরুর তো মেন পাড় আঁচল, এ দুটোতেই মানে চোখে লাগে না। তো সেক্ষেত্রে বলছি এই এত সুন্দর একটা মাশরুর ডিজাইন কিন্তু কোনোভাবেই হাতছাড়া করো না। তাও আবার দামটা মাত্র শোনো, অনলি 999, 999। জাস্ট স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ 7980235015। রাজকীয় একটা শাড়ি, মানে শাড়িটা এত সুন্দর ডিজাইনটা লাগছে, দাম অনুযায়ী, আবারও বলছি দাম অনুযায়ী শাড়িটা যখন হাতে পাবে খুব সুন্দর। জারির কোয়ালিটি ভীষণ সুন্দর, এই ঝকঝক চকচক করছে সেরকম না, এখন সব জারি রোজ গোল্ড হয়ে গেছে। তো একদম যারা অনলাইনে বুকিং করছো, ভাবছো আমি জারি আইটেম অনলাইনে বুকিং করছি খুব চকচক বা হলদেটে জারি হবে কিনা, না সেরকম কিন্তু এখন আর আসে না। হ্যাঁ, এই চলে যাচ্ছে বিপিটা দেখে নাও, দারুণ সুন্দর দেখতে। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখো ফুল ইন্টারলক করা আছে, প্লাস পেস্টিং এ ওয়ার্ক করে দেওয়া আছে। হ্যাঁ, দারুণ সুন্দর দেখতে কিন্তু। আর পাচ্ছ মাত্র 999-এ। নেক্সট কালারটা আমার ভীষণ পছন্দের, এই পিঙ্কটা দেখে নাও। এই পিঙ্ক কালারটা একদম তোমার ফুশিয়া পিঙ্ক, একদম আবির আবির যে পিঙ্কটা হয় না সেরকম আবির আবির পিঙ্ক। এই পিঙ্ক কালারটা আমার ভীষণ পছন্দের, যে কোনো স্কিন টোন এই পিঙ্ক কালারটা কিন্তু খুব সুন্দর লাগে। প্লাস মানে যে এটা নয় যে ক্যাট ক্যাট করছে, হ্যাঁ খুব সুন্দর মিষ্টি পিঙ্ক কালার বলতে যেটা বোঝায় একদম সেরকম সুন্দর মিষ্টি পিঙ্ক কালার। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। বডির কাজটা দেখো কত সুন্দর, শাড়িটা পুরোপুরি রাজকীয়, মানে শাড়িটা যখন পরবে যে 1000 টাকার মধ্যে একটা শাড়ি, 1000 টাকাও পে করতে হচ্ছে না আজকে, এত সুন্দর একটা শাড়ি, জাস্ট ভাবতে পারছো না যে এই দামের মধ্যে মাত্র 999-এ। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই চলে যাচ্ছে বিপিটা, বিপিটা দিয়ে বানিয়ে পরো, খুব সুন্দর লাগবে। আমি নিজে শাড়িটা পরেছি, শাড়িটা অনেক বড় শাড়ি, ঠিক আছে, মানে বিপি বানিয়ে অবশ্যই পরতে পারবে। এই যে ট্রেডিশনাল কালার, এই বাটল গ্রিন ছাড়া কি মানে আর জমে নাকি না, কোনোভাবেই জমে না। এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ মাত্র 999। আমি বলবো জাস্ট কোনোভাবেই হাতছাড়া করো না, কি দারুণ সুন্দর দেখতে, সিল্ক কোয়ালিটি একদম লাইট ওয়েট। হ্যাঁ, আবারও বলছি 550 থেকে 600 গ্রামের মধ্যে কিন্তু এই শাড়িটা চলে আসবে, এত সুন্দর শাড়িটা, ঠিক আছে। দেখো জাস্ট আমি রেড দিয়ে এটা পরে আছি, জাস্ট দেখো কত সুন্দর লাগছে।
ওয়াও, ফাটাফাটি এক কথায়। প্রাইস মাত্র আর মাত্র 550। জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। এই চলে যাচ্ছে বিপিটা, দুর্দান্ত সুন্দর দেখতে বিপি। নেক্সট কালারটা যেটা দেখাচ্ছি, যারা পার্টি ওয়্যারের জন্য চাইছো তোমাদের জন্য এই কালারটা দিলাম। এটা চলে যাচ্ছে ওয়াইন কালারের উপর, দেখো কত সুন্দর দেখতে কালারটা। প্রত্যেকটার বিপি কিন্তু বানিয়ে পড়তে পারবে। আবারও বলছি, এই যাচ্ছে ওয়াইন কালারটা, দেখো এটা ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম প্রপার ওয়াইন কালার, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, প্রাইস যাবে এটারও কিন্তু অনলি তোমার 999। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো 7980235015। একদম টোটাল বডি হাগিং হবে, আমি শাড়িটা পরেই আছি, বুঝতে পারছো। ভীষণ সুন্দর কিন্তু লাগছে, হ্যাঁ ভীষণ সুন্দর দেখতে, দূর থেকে দেখেই মানে এটা 1000 টাকার মধ্যে একটা শাড়ি বোঝা জাস্ট পসিবল নয় যে 1000 টাকার মধ্যে এরকম একটা সুন্দর শাড়ি হতে পারে। ঠিক আছে, মিনিমাম 1200-1400 তো পড়বেই পড়বে। এই যাচ্ছে কালার অপশনটা, হ্যাঁ দেখে নাও, ভীষণ সুন্দর। যেটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ। এই চলে যাচ্ছে বিপি। বিপির কাজটা একটু ভালো করে লক্ষ্য করো, কত পুরো বডিতে ছোট্ট ছোট্ট কাজ করা আছে, মানে বিপিটাতে এটাই সৌন্দর্য, মানে পুরো শাড়ির পাটটা যখন মানে জমকালো করা হয়েছে, পুরো বিপিটাকে হালকা ভাবে সুন্দর করে সাজানো হয়েছে, এটাই হচ্ছে ব্যাপারটা, মানে সৌন্দর্যটা। নেক্সট কালার যেটা সারা বিয়ে বাড়ি জমবে না, সেটা হচ্ছে এই ইয়েলো কালারটা। এই ইয়েলো কালার ছাড়া কি করে বিয়ে বাড়ি জমে বলো তো? দারুণ সুন্দর দেখতে। আরো একটা সুন্দর শাড়ি দেখাচ্ছে, এগুলো গিফট আইটেমে রাখতে পারো। গিফট কি করতে পারবে শাড়িটা হাতে পাওয়ার পর আমি জানি না, যাই হোক তবু বললাম গিফট আইটেমে রাখতে পারো। ভীষণ সুন্দর আইটেম এন্ড প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি তোমার 999। পাড়িটা আবারও লক্ষ্য করো, দারুণ সুন্দর পিকক করা আছে, গাজারাজ করা আছে, যেগুলো মাশরুতে থাকে একদম সব কিন্তু সেগুলো দেয়া হয়েছে। ভীষণ সুন্দর দেখতে, ওপরটা স্লিকের উপর যাচ্ছে, দারুণ সুন্দর, পুরো বডির কাজটা ভীষণ সুন্দর, পুরোটা মিনাকারিতে করা আছে, টোটালটা উইভিং করা, কোনোটা কিন্তু প্রিন্ট নেই শাড়িতে। ভীষণ সুন্দর, বিভৎস সুন্দর দেখতে। ইয়েলো কালারটা মারাত্মক লাগছে, মানে মনে হচ্ছে একদম মানে হালদি স্পেশাল, গায়ে হলুদ স্পেশাল একটা শাড়ি। এটাও ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ পাবে মাত্র 999, 999-এ। চলো একটা সুন্দর কালার চার্ট দেখালাম, যেটা ভালো লেগেছে সেটাই তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে বুকিং করো। তারপরে যদি মনে হয় এত কালার দেখাবার পরে এই প্রিয়াঙ্কার ব্ল্যাক কালারটাই বেশ লাগছে, তো ঝটপট করে বুকিং করে ফেলো না, কে বারণ করেছে বলো। 7980235015 WhatsApp booking number. আর আজকে ভিডিওটা শেয়ার করলে আমি তোমাদের বলেই দিয়েছি 999-এ কিন্তু এই শাড়িগুলো তোমরা পেয়ে যাচ্ছ, তো ভিডিওটা ঝটপট করে শেয়ার করে ফেলো। চলো আজকে আসছি, টাটা বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আমার আবার দেখা হচ্ছে।